নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে চাউমিন তৈরি করে দেখাবো। আর এই চাউমিন তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভালোভাবে দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই চাউমিন তৈরি করে নিতে পারবেন। আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে চাউমিন তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। চাউমিন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর নিয়েছি রসুন কুচি। আমি এখানে 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি আর গাজর নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। আমি এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। এবার অর্ধেকটা আমি রান্না করে নেব। আমি আগে থেকে জল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। আর তেল দেওয়ার কারণে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। আমি কিন্তু লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর লবণ যদি পরিমাণ মতো দেয়া হয় তাহলে কিন্তু নুডলসের ভিতরে লবণ ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। নুডলস সিদ্ধ করার জন্য জল একটু বেশি দিলেই ভালো হয়। আমি এখানে জল একটু বেশি করে দিয়ে দিয়েছি। নুডলসগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ নুডলসগুলো কিন্তু একটু মোটা। আমি সময় নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখন কিন্তু দেখে মনে হচ্ছে যে নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আমি আরও কিছুক্ষণ রেখে দেব। এখন আমি আপনাদেরকে একটি নুডলস নিয়ে দেখিয়ে দিচ্ছি যে নুডলস কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। আমার ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ভালো করে ধুয়ে একটি ছাঁকনির উপরে জল ঝরতে রেখে দেব। আর এখন কিন্তু কোনো জল নেই, একটার সাথে একটা লেগেও যাচ্ছে না। আর ভালো করে কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার অন্য একটি পাত্রে সিদ্ধ করে রাখা নুডলস আমি ঢেলে নেব। এবার আমি দিয়ে দেব অল্প করে তেল। আর তেল দেওয়ার কারণে কিন্তু একটার সাথে একটা লেগে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। এবার আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চাউমিন রান্না করার জন্য এবার আমি একটা সস তৈরি করে নেব। আর এই সসের কারণে কিন্তু চাউমিন খেতে বেশি ভালো লাগে। প্রথমেই আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সয়া সস। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ চিলি সস। আমি এখানে দিয়েছি সুইট চিলি সস। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস।
এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ ভিনিগার। আমি এখানে সাদা ভিনিগার দিয়েছি। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো 1 টেবিল চামচ জল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সস দিলে কিন্তু চাউমিন খেতে অনেক বেশি ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চাউমিন রান্না করে নেব। চাউমিন রান্না করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা রসুন আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেব কাঁচা মরিচ আর গাজর কুচি। গাজর যেহেতু একটু ভাজতে দেরি হয় এজন্য গাজর আমি আগে দিয়েছি আর ক্যাপসিকামগুলো আমি পরে দেব। এবার হাইটে সব কিছু ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ক্যাপসিকাম। আমি এখানে হলুদ, লাল আর সবুজ ক্যাপসিকাম দিয়েছি। এবার সব কিছু আমি 1-2 মিনিটের জন্য ভেজে নেব, তবে বেশিক্ষণ ভেজে নেওয়ার প্রয়োজন নেই। বেশিক্ষণ ভেজে নিলে কিন্তু ক্যাপসিকামের কালার নষ্ট হয়ে যাবে। আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক পাশ করে রেখে দেব। আমি এখানে দুইটি ডিম নিয়েছি। এবার ডিম দুইটি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলাদা কড়াইতেও ডিম ভেজে নিতে পারেন। আবার যদি চান তাহলে ডিম নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে কিন্তু আপনারা মাংসও দিতে পারেন। এবার দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। লবণ কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সসে কিন্তু একটু লবণ থাকে। সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা নুডলস। এবার দিয়ে দেব তৈরি করে রাখা সস। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু হাইটে রাখতে হবে। আর আমি শুরু থেকেই কিন্তু চুলার আঁচ হাইটে রেখেছি আর হাইটেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নেব। আপনারা বাড়িতে এভাবে চাউমিন রান্না করবেন, দেখবেন ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। আর চাউমিন রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট রান্না করে নেওয়া যায় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা রেস্টুরেন্টে না যেয়ে কিন্তু বাড়িতেই খুব সহজেই চাউমিন তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা দেখেই বুঝতে পারছেন। চাউমিন কিন্তু আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর খেতে যে কতটা ভালো হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।